So hello everyone, good morning, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou_official। তোমাদের নতুন দিনের নতুন একটি ব্লগে অনেক অনেক welcome. Baby shower special ব্লগে অনেক অনেক welcome. I hope আজকের এই ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আজকে একটা অন্যরকম সকাল, অন্য জায়গা থেকে শুরু করলাম। তো দেখো সকালে উঠে তো পড়লাম, বরমশাই ঘুমাচ্ছিল। তো ঘুমালে না সবাইকেই কম বেশি দেখতে খুব সুন্দর লাগে, মানে আমার কাছে তো খুব ভালো লাগে। তো এই যে ঘুম থেকে উঠে এবার হচ্ছে ডাইনিং টেবিলে বসে বসে একটু চারিপাশটা দেখছিলাম আর এদিকে ব্রাশ করছিলাম। আর তখন বোধহয় হয় আমার যা হচ্ছে ঘর ঝাড় দিচ্ছিল, এরকম কিছু একটা হবে, বা রান্নাঘরে কোনো কাজ করছিল, তো সেটা দেখানো হয়নি। বসে বসে এই আর কি আমি ব্রাশটা করে নিচ্ছিলাম। আর আজকেরে যাব হচ্ছে একটু আমার ননদের বাড়ি, এই তো কাছেই একদম। তো ওখানে হচ্ছে একটু খাওয়া দাওয়ার ব্যাপার আছে, এই জন্য। তো ব্রাশ করে নিয়ে সকালে খেয়ে নিয়েছিলাম বিস্কুট। তারপরে হচ্ছে একটু বেলার দিকে স্নান করে রেডি হয়ে পড়েছিলাম একদম লাল হলুদে। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। আর তারপর রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে গাড়িতে করে আমাকে দিয়ে আসতে আর কি। আর ও যাবে, মানে আমাকে দিয়ে চলে আসবে, এসে খাওয়া দাওয়া করে তারপরে যাবে। তো এই আর কি, প্রচণ্ড কড়া রোদ ছিল। তো এই রোদটাতে এসে আমি চলে এলাম দিদি বাড়ি। আর দিদি বাড়ি এসে এটা দেখো আমার শাশুড়ি, তার পাশেরটা আমার জায়ের ছেলে, কম বেশি সবাই চেনো। এই পাশেরটা হচ্ছে জায়ের মেয়ে, আর ওই যে পুজো দিচ্ছে ওটা আমার ননদ। তো যাই হোক, ননদ ওদিকে থালাটা রেডি করছিলো, সেটাই আমি তোমাদের শেয়ার করছিলাম। সেভাবে আজকের ব্লগটা হয়তো জানি বড় নয়, সেভাবে তেমন কিছু শেয়ারও করতে পারিনি, তবে হ্যাঁ আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো থালিতে ছিল ভাত, আলুর চিপস, নবরত্ন ডাল, শুক্তো, কাতলা মাছের কালিয়া, আর হচ্ছে ভাজা ছিল অনেক রকমের, চিংড়ি মাছের ঝাল, কলমি শাক ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, এইসব আর কি। তো দেখো এক সাইডে ছিল আমার ননদের দেওয়ার তরফ থেকে একটা গিফট, আর একটা হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছিল শাড়ি, সায়া, ব্লাউজ, আর হচ্ছে ছিল শ্বশুর আর শাশুড়ির তরফ থেকে হাজার এক টাকা।
ধুবো দাও।
তো সেটাই আর কি। তো এখন এই সময় আমার শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করে নিচ্ছিল। আচ্ছা, তোমাদের সাথে পরের ব্লগে ইম্পর্টেন্ট কিছু কথা শেয়ার করবো। শেয়ার না করলেও হয়, তবে আমার মনে হয় তোমাদের যখন সবটা জানাই এটাও জানা উচিত। তার কারণ আমি যদি কোনোদিন ভুলে যাই, হয়তো ভিডিওর মাধ্যমে সেটা মনে থেকে যাবে, এই আর কি, আর কিছুই না।
মনু কাকির পাশে যাও, বসতে হয়, বসতে হয়, আসো যাও।
তো এদিকে আমি বলছিলাম পাপা তুমি এসো আমার পাশে বসো, যেহেতু একটা বাচ্চাকে বসতে কিন্তু ও বসছিলই না। ও কোথায় প্লেনটা পেয়েছিল, ওর পিসি ওকে দিয়েছে, সেটাকে নিয়ে ব্যস্ত বাচ্চা হলে যেটা হয় আর কি, খেলনা পেলে খেলাতেই মত্ত, ওরম একটা ব্যাপার।
ও বিয়ের সময় দিয়েছো, দেবে না। ও বিয়েতে কাকির পাশে আসো।
তো অবশেষে খেয়ে দিয়ে তো নিলাম, খাওয়া দাওয়ার পাট চুকিয়ে একটু ঘুমিয়েও পড়েছিলাম। আর কি গরমটাই না পড়েছিল, পুরো বিধ্বস্ত অবস্থা। আর এদিকে সবাই ঘুমাচ্ছিল ওপর নিচ করে। তো ঘুম থেকে উঠে এবার চলে যাওয়ার পালা হচ্ছে বাড়ির দিকে। বাড়িতে এসে আমার যা গিয়েছিল একটু ওর বাবাকে দেখতে, আর সেই সময় আসার সময় নিয়ে এসেছিলো সুগার অ্যান্ড স্পাইস থেকে ভাইজি ভাইপোর জন্য পেস্ট্রি আর আমাদের জন্য এগ রোল।
হ্যাঁ, খাচ্ছে আর খেলছে না, ওই মারাবে। বুঝলে?
তো সেই এগ রোলটাই সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তারপর রাত্রে দেখো জিটু মিটু আমার জায়ের দুটো শালিক আছে, ওদের খাওয়াচ্ছিল। আর ওরা না ঠিক এইভাবেই থাকে, দরজা জানালা খোলা থাকলেও যায় না। তো খুব সুন্দর ছোট্ট একটা মুহূর্ত তোমাদের শেয়ার করলাম। I hope আজকের এই ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন।